হয়ে যায়। আপনাদের দায়িত্ব হচ্ছে মানুষের সমর্থন আদায় করা। তাই আমি এই কথা বলতে চাই যে যুগে যুগে এটা প্রমাণিত হয়েছে, শ্রমিকের লড়াই ন্যায়সঙ্গত লড়াই, এই লড়াই কখনো পরাজিত হতে পারে না। আমি গণক নয়, কবে হবে কোন মুহূর্তে হবে আমি জানি না, তবে আমি বিশ্বাস করি অবশ্যই এই ন্যায়ের লড়াই জয়যুক্ত হবে। এটা কখনই পরাজিত হতে পারে না, বিপর্যয় হতে পারে না। তাই বন্ধুরা আমার, আপনাদের নেতৃবৃন্দ রয়েছেন, কারখানার নেতৃবৃন্দ, তারা আপনাদের নেতা, তারা যেভাবে নির্দেশ করে সেই নির্দেশ তালিম করবেন। নেতার নির্দেশ পালন করা কর্মীদের দায়িত্ব। তাই আমি অনুরোধ করব, আপনাদের কারখানার নেতারা আপনাদের যেভাবে নির্দেশ করবে আপনারা তারা অক্ষরে অক্ষরে প্রতিপালন করবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার এখানে গণমাধ্যমের বন্ধু যারা রয়েছেন আপনাদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা আপনাদের এই গণমাধ্যমে এই ডাট গ্রুপে চোদ্দ হাজার শ্রমিকের দুর্ভোগ দুর্বিষহ জীবন আপনারা তুলে ধরবেন, এটা আপনাদের দায়িত্ব। তাই বন্ধুরা আমার, আমি শুধু এইটুকুই বলতে চাই যে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কেউ খাবে কেউ খাবে না, মালিক খাবে শ্রমিক খাবে না, ধনী খাবে গরিব খাবে না। দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে। সবাইকে ধন্যবাদ।
বারবার প্রতি মাসে একই লেনদেনের জন্য, একই পাওনার জন্য আমরা পরিশ্রম করে যাচ্ছি। ডাট গ্রুপের এক লাইন দিয়ে যে ফ্যাক্টরি শুরু হয়েছে সেখানে এখন আড়াইশো লাইনের ফ্যাক্টরি হয়েছে। ডাট গ্রুপের মালিকের সাথে এক লাইন দিয়ে শুরু করেছি বত্রিশ বছর আগে। আমি কি কখনো কল্পনা করেছি যে বত্রিশ বছর পরে আমার রাস্তায় এসে দাঁড়াইতে হবে? আমি কি স্বপ্ন কখনো ভেবেছি যে বত্রিশ বছর পরে আমার পাওনার জন্য, আমার বেতনের জন্য, আমার ন্যায্য পাওনার জন্য আমার রাস্তায় দাঁড়াতে হবে? শুধু একবার দাঁড়িয়ে, আজকে উনিশ বার, উনিশ মাসে উনিশ বার এই রাস্তায় আমি আমার পাওনার জন্য আমি কান্না করেছি।
যখন কোনো কিছু না জেনে কোনো নোটিশ ছাড়া তেইশ সালে ফ্যাক্টরি বন্ধ করে দেয়, গেটের সামনে ডিউটি করতে গিয়ে দেখি বিশাল এক নোটিশ, অনির্দিষ্টকালের জন্য ফ্যাক্টরি বন্ধ করা হলো। কোন নোটিশ ছাড়া, কোনো আইন ছাড়া, কোনো পূর্ব ঘোষিত ছাড়া কোন আইনে বাংলাদেশের আছে হঠাৎ করে চোদ্দ হাজার লোকের ফ্যাক্টরি, পাঁচটা ফ্যাক্টরি একসাথে সে বন্ধ ঘোষণা করে। ওখান থেকে আমরা শ্রম আদালতে, বিজিএমইতে, সচিবালয় একের পর এক ধর্ণা দিতে দিতে মালিক পক্ষ এক মিটিংয়ে বসে এবং সেই মিটিংয়ে সে অস্বীকৃত না যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এত টাকা আমি দিতে পারবো না, আমি সত্তর পার্সেন্ট টাকা ওয়ার্কারকে দেব। আমরা মালিকের দিকে এই অবস্থায়, এই কষ্টে থাকা অবস্থায় মালিকের দিকে তাকিয়ে আমরা সে সত্তর পার্সেন্ট টাকা আমরা সবাই মেনে নিই। চুক্তি স্বাক্ষর করা হয় ত্রিপাক্ষীয় মুন্নুজানের আমলে, সে চুক্তির ব্যাপার আমাদের কাছে এখনো আছে। সে মালিক ছয় মাসের ভিতরে টাকা দিতে এবং ছয় মাস তো দূরের কথা, তিন ছয় আঠারো মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের পাওনা টাকার কোনো সুরাহা হয় নাই। আমরা প্রতি মাসে একবার আসি, স্মারকলিপি দিই সচিবালয়, স্মারকলিপি দিই মন্ত্রণালয়, স্মারকলিপি দিই বিজিএমইতে। এভাবেই আমরা আমাদের আন্দোলন পরিচালনা করতে থাকি অনাহারে অর্ধাহারে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সে ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল আমাদের হাতে এটা পৌঁছায় নাই। সাকোয়াত স্যার সাংবাদিক ডেকে বিবৃতি দিয়ে ক্ষান্ত হয়ে যায় যে মালিকের সম্পত্তি জব্দ করে আমাদের টাকা পয়সা শোধ করা হবে। শুধু বিবৃতি দিয়ে এখানে ক্ষান্ত, ওখানে চুল পরিমাণ কাজ সমাধান হয় না। আঠাশ তারিখে টাকা দেওয়ার কথা, আঠাশ তারিখ তো চলে গেছে কবে, এখন পর্যন্ত কোনো পাওনা আমরা পাই নাই। সামনে ঈদ চলে আসছে, ঈদের আগে আমরা কেন রাস্তায় টাকার জন্য কান্না করবো? সাখাওয়াত স্যারের কাছে প্রশ্ন, কেন আমরা রাস্তায় এখন আঠাশ তারিখে আপনি ডিক্লেয়ার দিচ্ছেন সমস্ত পাওনা মালিক যেভাবে পারে বুঝে দেবে, তার গাড়ি বেচবে না বাড়ি বেচবে, সমস্ত বিক্রি করে টাকা পরিশোধ করবে, তাহলে কেন আমাদের ঈদের আগে রাস্তায় নামতে হয়? সবাই যখন ঈদের প্রস্তুতি নিচ্ছে, ছেলে সন্তান বউ বাচ্চা নিয়ে প্রস্তুতি নিচ্ছে, আমরা কেন রাস্তায়, আমার পাওনার জন্য আমি রাস্তায় রাস্তায় ঘুরবো? সাখাওয়াত স্যারের কাছে একটাই দাবি, অবিলম্বে আমাদের এই দাবি আমলে নিয়ে আমাদের পাওনা পরিশোধ করার বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনার দৃষ্টি আকর্ষণ করছি সাখাওয়াত স্যার, আপনার বিবৃতি আপনি কার্যকর করেন, মিডিয়া যে প্রচার করছে আপনি সেই বিবৃতি কার্যকর করেন। আমাদের পাওনা পরিশোধের ব্যাপারে আপনি আমল দেন। সবাই শুধু মিটিং মিছিল করে সব ক্ষান্ত হয়ে যায়, আমাদের রাস্তা, আমাদের কান্না আমাদের থেকেই যায়, আমাদের দুর্ভোগ আমাদের কপালে থেকেই যায়। শুধু বিবৃতি দিয়ে আপনি ক্ষান্ত হন।
আমাদের পাওনা, আমাদের বত্রিশ বছরের ঘামের ফসল মালিক লুটোপুটে থাইল্যান্ডে যে বসে আছে, তার পুরো ফ্যামিলি আরামায়েশ করতেছে, আমরা অনাহারে অর্ধাহারে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। সাখাওয়াত স্যার, আপনি এটার একটা ব্যবস্থা করে দেন। আপনি শুধু বিবৃতি দিয়ে ক্ষান্ত হন না, বিবৃতি কার্যকর করার অনুমতি দেন, আপনি সেই অর্ডার প্রশাসনকে দেন। বিবৃতি দিয়ে ক্ষান্ত হয় না, প্রশাসন এই ব্যাপারে কোনো কাজ করে না। আমরা গাজীপুরে কালকে স্মারকলিপি দিয়েছি, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আমাদের পাওনা টাকা সমাধান করেন। বত্রিশ বছর ধরে আমরা কাজ করে এ সুনাম, এ দেশে সুনাম অর্জন করেছি। এক লাইন থেকে দুইশো পঁচাত্তর লাইন পর্যন্ত ফ্যাক্টরি করেছে। এটা আমাদের ঘামের ফসল, আমাদের পরিশ্রমের ফসল। আজকে আমরা রাস্তায় বসে কান্না করে টাকার জন্য, আমার বেতন ভাতার জন্য, আর মালিক থাইল্যান্ডে তার ফ্যামিলি নিয়ে এসে আরামায়েশ করতেছে। আমরা আপনাদের কাছে কান্না করি, আপনাদের শুধু আমাদের বিবৃতি দিয়ে শেষ। আপনাদেরকে বলা হয়েছে আঠাশ তারিখের ভিতরে আপনাদের সমস্ত টাকা পরিশোধ করা হবে। আপনি খোঁজ খবর নিচ্ছেন যে শ্রমিক কেন আজকে রাস্তায় এভাবে আসলো, আঠাশ তারিখে ডিক্লেয়ার দেওয়ার পর কেন শ্রমিক আজকে রাস্তায় আসলো? আপনি একবার এই মালিকের দালাল যারা আছে তাদেরকে প্রশ্ন করেছেন? এই মালিকের যারা বহিরাগত দালাল আছে, তার ফেডারেশনের দালাল আছে, শ্রমভবনের দালাল আছে, সব জায়গায় সে টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রাখছে। স্যার, আপনার কথা কারো কর্ণপাত হয় না। আমাদের টাকার ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত আপনি স্যার আমাদের ব্যাপারে কোনো পদক্ষেপ না নেবেন, আমরা শ্রম ভবনের সামনে থেকে বাসায় ফিরে যাব না। দরকার হলে প্রধান উপদেষ্টার গেটের সামনে, যমুনার সামনে আমরা রাত্রি যাপন করবো, তারপর আমরা বাসায় ফিরবো না আমাদের ব্যবস্থা না হওয়া পর্যন্ত।
অবস্থা এখনো সরকার নজরে নেয় নাই। কেন নজরে নেয় নাই? আমাদের আমাদের আঠাশ তারিখে বলা ছিল যে আঠাশ তারিখে ডান গ্রুপের শ্রমিকের কর্মচারী বেতন, তাদের বেতন দিয়ে দেওয়া হবে, কিন্তু আঠাশ তারিখ গেল, আজকে দু তারিখ পর্যন্ত আজকে কোনো কর্ণপাত করা হয় নাই। কেন কর্ণপাত করা হয় নাই? আমাদের কি যুক্তি আন্দোলন না? আমাদের যুক্তি পাওনা না? এই যুক্তি পাওনা আমাদের কেন আমাদের আজকে পর্যন্ত জানা দেওয়া হচ্ছে না? আমরা চাই অতি দ্রুত আমাদের বেতন পাওনাদির বেতন বুঝিয়ে দিয়ে আমাদের ঘরে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। কেন আমরা আমরা বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর দীর্ঘদিন যাবৎ চাকরি করার পরে সেখানে আমরা পাঁচ ছ মাসের বেতন পাবো, তারপরে সার্ভিস বেনিফিটের বেতন পাবো, প্রভিডেন্ট ফান্ডের বেতন পাবো, তারপর মহিলাদের মাতৃকালীন ছুটির টাকা, এই সমস্ত টাকা, প্রভিডেন্ট ফান্ডের টাকা, সব সম্পূর্ণ টাকা না দিয়ে মালিক বিদেশে পালায় আছে। তার তার ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠান, কিছু কিছু প্রতিষ্ঠান এখনো চালু আছে। সে তার কক্সবাজারে তার হোটেলের হোটেল আছে, তার ব্যবসা বাণিজ্য সবকিছু চলতেছে, কিন্তু আমাদের আমাদের বেতন দেওয়া হয় না, আমাদের বেতন দেওয়া হয় না। আমাদের বেতন দিতে হলে তারা দালালের আশ্রয় নেয়, তারা শ্রম আদালতে কেস করছে, সেটা গ্রেপ্তার পরোয়ানা করা হয়েছে, সেখানেও তারা তাদের মালিককে এখনো গ্রেপ্তার করা হয় না। তারা কি করে? তারা দালালের মাধ্যমে আমাদের, আমরা আন্দোলন যাতে জোরালো করতে না পারি, সে আন্দোলনে যাতে দমন করা যায় তাই দালাল লাগা যাচ্ছে। তারা বিভিন্ন দালালের টাকা দেয়, এই বিভিন্ন দালালের মাধ্যমে আমরা যাতে টাকা না পাই সে ব্যবস্থা করা হচ্ছে। কেন? আমাদের কি অপরাধ ছিল? আমাদের কি অপরাধ ছিল যে আমরা পাট গ্রুপে চাকরি করছি, এজন্য আমাদের বেতন পাবো না? আমাদের বেতন অবশ্যই দিতে হবে, এই বেতন আমাদের অবশ্যই দিতে হবে। আর বেতন না নেওয়া পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবের সামনের দিকে যাব না। প্রয়োজনে আমরা শ্রমভবন ঘেরাও করে বসে থাকবো। আমাদের এই বেতন বেতন ভাতা সম্পূর্ণ পরিশোধ না করা পর্যন্ত আমরা এখান থেকে পথচ্যুত হব না। আমরা।